হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। বন্ধুরা, আজকে আমি রান্না করব এই বৌদুলালি মাছ। আমাদের এলাকায় বৌদুলালি বলে। এটা কিন্তু গরিবের ইলিশ মাছ, একদম ইলিশ মাছের টেস্ট পাওয়া যায় এই মাছে। এখন বাজতেছে রাত এগারোটা। আমি এগারোটায় রাত এগারোটায় চলে এসেছি রান্নাঘরে। এই মাছটা রান্না করে রাখবো সকালবেলায় খাওয়ার জন্য, কারণ এই মাছটা রাতে রান্না করে রাখলে সকালবেলায় খেতে অনেক টেস্ট হয়। বন্ধুরা, আপনাদের এলাকায় এই মাছটাকে কি বলেছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কি নামে এই মাছটাকে আপনারা চিনেন। বন্ধুরা, আমি এই মাছটি কিভাবে রান্না করি এ টু জেড আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো ঠিক আছে বন্ধুরা, চলুন তাহলে শুরু করি আজকে এই রান্নার মূল রেসিপি। বন্ধুরা, আমি প্রথমে দিয়ে দিলাম একদম পরিমাণ মতো তেল। একটা কথা আপনাদেরকে বলে দেই, যেহেতু আমি রাতে ভিডিওটা করতেছি একটু প্রবলেম হতে পারে, প্লিজ সবাই মানিয়ে নিয়েন। আর যেহেতু আমি মাটির চুলে আজকে রান্নাটা করতেছি, ধোয়া উঠতে পারে, আর শীত, হালকা হালকা বাতাসও আসতেছে রান্নাঘরে। বন্ধুরা, তেল দেওয়ার পর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা আগেই কেটে রেখেছি। এ পর্যায়ে আমি পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিব। বন্ধুরা, পেঁয়াজটা আমি হালকা করে একটু ভেজে নিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিব মরিচ কুচি। মরিচটা আমি আগেই কুচি করে রেখেছি। মরিচ কুচিটা দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, লবণ আর জিরে গুঁড়ো। আমি এখানে সব মশলা একখানে গুঁড়ো করে রেখেছি, তাই একটু বেশি করেই দিলাম। পরবর্তীতে আমি আর কোনো মশলা ইউজ করব না। এখন আবারও মশলাগুলো সুন্দর করে ভেজে নিব। বন্ধুরা, আমি সব উপকরণ সুন্দর করে ভেজে নিলাম। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। আমি এই মাছটা এভাবে রান্না করতে ভালোবাসি, আর এভাবে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। এটা আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিব।
বন্ধুরা, আপনাদের এলাকায় শীত কেমন পড়েছে? আমাদের এলাকায় কিন্তু ভালোই শীত পড়েছে। সন্ধ্যার পর কিন্তু ভালোই শীত হয়, কারণ আমাদের বাসাটা কিন্তু তিস্তা নদীর পাড়ে, আহ খুব কাছাকাছি হয় তিস্তা নদীটা, তাই হচ্ছে শীতটা একটু ভালোই উপভোগ করতে পারি সন্ধ্যার পরে। বন্ধুরা, আমি কিন্তু এখনই মাছের মধ্যে কোনো পানি দিব না, এভাবে মাছটাকে উলট পালট করে একটু ভেজে নিব। আমি দুপাশে হচ্ছে এভাবে আমি মাছটাকে উলট পালট করে একটু পর পর নেড়ে চেড়ে দিব। বন্ধুরা, সামুদ্রিক মাছের মধ্যে আপনারা যদি বলেন যে আমার কোন মাছটা পছন্দ, আমি সবসময় বলবো আমার এই বৌদুলালি মাছটাই বেশি ভালো লাগে। আমাদের আমার বাবা বাড়ি এলাকায় আবার এই বৌদুলালি মাছকে পাখি মাছ বলে চিনে, কিন্তু আমার শ্বশুর বাড়ি এলাকায় হচ্ছে বৌদুলালি মাছ বলে চিনে। অনেক এলাকায় অনেক নাম ধরে এই মাছকে চিনে, কিন্তু আমার খুবই ভালো লাগে এই মাছটা। আর আমাদের এলাকায় তো অনেকেই বলে যে বৌদুলালি মাছ হচ্ছে গরিব মানুষের ইলিশ মাছ, সেটা কিন্তু আমি মানি, একেবারে ফেলাই দেই না কথাটা। এইভাবে আমি হচ্ছে এক সাইড থেকে অপর সাইড কষে কষে ভেজে নিব মাছটাকে। বন্ধুরা, আমি মাছটাকে সুন্দর করে এপাশ ওপাশ করে হচ্ছে ভেজে নিলাম। এ পর্যায়ে আমি পানি দিয়ে দিব, একবারে সিদ্ধ হয়ে যাবে, আবার ঝোলের পরিমাপেও পানি থাকবে। বন্ধুরা, আমি একদম মাছটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিয়েছি। আমি এই ঝোলের মধ্যে মাছটা নামিয়ে নিব। এ পর্যায়ে আমি উপরে ছিটিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো বন্ধুরা, এবার ঢাকনা দিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত মাছটা একেবারে রান্না হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখেন, মাছটা একদম রান্না হয়ে গেছে, একদম সুন্দরভাবে রান্না হয়ে গেছে। আমি এই ঝোলটা রেখেই দিব, কারণ হচ্ছে যখন ঠান্ডা হয়ে যাবে তখন এই ঝোলটার কিন্তু অনেক মজা হবে। বন্ধুরা, আপনারা কি ভাবতেছেন যে আমি এত অল্প কম মশলায় কেমন করে মাছটা রান্না করলাম, আসলে কি টেস্ট হবে কিনা? আমার মা সব সময় বলতো যে মা, তুই যখন বৌদুলালি মাছ রান্না করতে যাবি তখন একদম তেল মশলা কম দিবি, আদা রসুন দিবি না, তাহলে মাছটা টেস্ট পাবি অনেক গুণ। আর যখন তুই অনেক মশলা দিবি তখন কিন্তু মাছটা থেকে ফুল স্বাদ আসবে না। তাই আমি হালকা মানে তেল মশলায় রান্না করে দেখাইলাম আপনাদেরকে এই বৌদুলালি মাছ রেসিপিটি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে রুমানার সংসারে নতুন কোনো ইউনিক রেসিপি নিয়ে নতুন কোনো ব্লগ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।